তারা নিয়ে আসতে পারে, সেই জন্য আমরা সবাই আপনারা দোয়া করবেন।
করে দিছি যে
এই
Aporuptv online.
হালিশহর বাবুর্চি সমিতি চট্টগ্রাম (রেজি: নং আটাশ সাতচল্লিশ) উদ্যোগে কুটুমবাড়ি কমিউনিটি সেন্টারে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। সমিতির সভাপতি মুহাম্মদ জামাল হোসেন বাবুর্চির সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন নবনির্বাচিত সভাপতি মুহাম্মদ আকবর খান বাবুর্চি, প্রধান উপদেষ্টা মুহাম্মদ রাজু বাবুর্চি, মুহাম্মদ সালাউদ্দিন বাবুর্চি, মুহাম্মদ শাহাদাত হোসেন সুমন বাবুর্চি, মুহাম্মদ গিয়াসউদ্দিন বাবুর্চি, বাবুল বিশ্বাস বাবুর্চি, আজম খান বাবুর্চি সহ সমিতির অন্যান্য সদস্যবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। মতবিনিময় সভার মূল উদ্দেশ্য ছিল সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদার করা, সমিতির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে খোলামেলা আলোচনা করা এবং সমিতির সার্বিক উন্নয়নের জন্য দিক নির্দেশনা নির্ধারণ। সভাটি ছিল প্রাণবন্ত ও ফলপ্রসূ, যেখানে অংশগ্রহণকারীরা তাদের মতামত মুক্তভাবে উপস্থাপন করেন এবং ভবিষ্যৎ কার্যক্রমের জন্য নানা গঠনমূলক পরামর্শ প্রদান করেন। সমিতির নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এ ধরনের নিয়মিত সভার মাধ্যমে সদস্যদের মাঝে সংহতি বৃদ্ধি পাবে এবং সমিতির উন্নয়ন কার্যক্রম আরও গতিশীল হবে।
যে টাকা আছে এখান থেকে খরচ করতে হবে। সদস্য হয়েছেন, টাকা জমা দিয়েছেন।
আমাদের সবাইকে অনেক ধন্যবাদ।
মশারি হ্যাঁ, দুই মাসের বার তো
সেক্রেটারি সাবেক সাবেক সংক্ষিপ্ত আকারে।
সহ সেক্রেটারি। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি যেন আমার ভাইয়ের হজ যেন কবুল হয়, সবাই ওনার জন্য দোয়া করবেন।
আকবর বাবুর্চিকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
এই একটু হাসি মুখে থাকেন আপনি একবার ভাই। ওনাকে বক্তব্য দেন একটা।
কবির মোল্লা। আকবর খান বাবুর্চি সভাপতির বক্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিরে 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 ও হ্যাঁ দেন।
তারা অবশ্যই এই চাঁদাটা আপনারা দিবেন। সামনের দিকে সমিতি এগিয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা যদি সবাই সহযোগিতা করেন। এই সমিতি আমাদের ঘর ভাড়া আছে, অনেক কিছু। সে আগামী তেইশ পঁচিশ দুই হাজার রওনা দিবেন। ওনার অনুপস্থিতিতে আমরা একটা কার্যকরী সদস্য নিয়ে আমরা মিটিং করছি। মিটিংয়ের মধ্যে উপদেষ্টা সবাই মিলে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বর্তমানে সভাপতি মোহাম্মদ আকবর হোসেন বাবুর্চিকে আমরা সিলেক্ট করছি।
এই সাজিম ভাই।
ওনাকে।
তারিখ
দুপুর দুইটায় আল্লাহ পাকের পাক জায়গা মক্কা মানোয়ারাতে রওনা দিচ্ছি পবিত্র হজ পালনের উদ্দেশ্যে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া চাই আল্লাহর কাছে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই ভ্রাতৃত্ববোধ, এই যে বন্ধন যেন সবসময় চির এক থাকে, অটল থাকে, সকালে দোয়া করবেন। আর আমি আপনাদের সকলকে অনুরোধ করব, সবসময় সমিতির পাশে থাকবেন। সমিতি একটা যে বটগাছ আমাদের মুরব্বীরা দিয়ে গেছে আমাকে, আমাদের সকলকে, আজকে সেই বটগাছে আস্তে আস্তে বড় হচ্ছে।
সমিতিটা কেন করা, কি জন্য করা, এটা তো আমাদের কি সুফল আশা। আমাদের অনেক বাবুর্চি সবাই তো সচ্ছল নয়, যেটা আমরা আগেও বলেছি। আমাদের একশো বাবুর্চির মধ্যে হয়তো দেখা যাচ্ছে বিশ জন বাবুর্চি ভালো সচ্ছল, আর আশি জন বাবুর্চি খুব দরিদ্র অবস্থায় আছে। তো আমরা তাদেরকেই নিয়েই আমরা যে সমিতি করা, আমরা বিগত দেখেছি যে অনেক বাবুর্চি অসুস্থ হয়ে মারা গেছে, আমরা দেখেছি তাদের সুচিকিৎসা হয় নাই, ভালো একটা ট্রিটমেন্ট তারা পায় নাই, এবং মরাকালে শেষ কাপড়টুকু পর্যন্ত চাঁদা তুলে দিতে হয়েছে, এমনও দেখেছি আমরা। তা আমাদের উদ্দেশ্য হলো যে কোনো বাবুর্চি যেহেতু অবহেলিত না হয়ে কবরে যেতে হয়, কাপড়ের কাপড় চাঁদা তুলে করতে হয়, এরকম যেত না হয়। এবং পরিবার, এমনও পরিবার আছে ঋণগ্রস্ত হয়ে মারা যায়, আমাদের সামান্য যে হালিশহর বাবুর্চি সমিতির আজীবন সদস্য হলে ওই ফি দিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করি। কিন্তু আসলে অনেক বাবুর্চি আমাদের হালি শহরে না হলেও এ পর্যন্ত অন্তত না হলে আমাদের আমরা এক হাজার উপরে বাবুর্চি আছে, কিন্তু আমরা পাইছি কতজন, একশো জন। খুব কষ্ট লাগে। আসলে আমাদের সমিতি করা কিন্তু আমরা নিজেরা বড় হওয়ার জন্য নয়, আমরা এই সমিতি করানো হয়েছে একমাত্র অসহায় দরিদ্র বাবুর্চির জন্য, কিন্তু বাবুর্চিরা ছয় হাজার টাকা দিতে পারে না, খুব কষ্ট লাগে। আমরা তিন বছর পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হয়েছে, আপনি দুই হাজার হোক, এক হাজার হোক, পাঁচশো হোক দিয়ে যান, কিন্তু
লাগছে, সবাই আমাকে দোয়া করবেন। যে হজের উদ্দেশ্যে যাচ্ছে সে যে ভালোভাবে যেতে পারে এবং আল্লাহ পাক যে ভালোভাবে তারা নিয়ে আসতে পারে, সেই জন্য সবাই আপনারা দোয়া করবেন।
করে দিছি যে
এই মর্মে শপথ করিতেছে যে
আমি আমার দায়িত্ব পালনকালে বাবুর্চি হালিশহর বাবুর্চি সমিতি
আমায় আমার দায়িত্ব
বাজক ওনাকে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমি আশাবাদী উনি সর্বদা আপনাদের পাশে থাকবে। আমিও ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
কাজী হতে গেলে দেখা হয়, সালাম দেওয়া হয়, সালাউদ্দিন ভাইয়ের সাথে দেখা হয়, সালাম দেওয়া হয়। এই উদ্দেশ্যে ওনাদের বলাতে আজকে আমি এখানে আসছি। আমি এত বড় মানুষ না যে স্টেজে জায়গা পাওয়ার মতো যোগ্যতা আমার এখনো হয়নি, কিন্তু ওনারা আমাকে স্টেজে জায়গা দিয়েছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। মুরব্বীদের ছেলের মতো ভাববেন আর বড় ভাইদের ছোট ভাইয়ের মতো ভাববেন।
আপনাদের কাছে একটু আশা করে আসছি, আপনারা যদি আমাদেরকে একটু মনে জায়গা দেন, একটু সহযোগিতা করেন, হয়তো আপনাদের উসুলায় উপর আল্লাহর রহমতে।